চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। আপনাকে ইগনোর করতে হবে। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। লাইফ আপনার, বাউন্ডারি আপনাকেই সেট করতে হবে। নেগেটিভিটি যেখানে সেখান থেকেই নিজেকে দূরে সরিয়ে নেবেন। শুনতে খারাপ হলেও আপনার কাছের অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায়, আপনার ভালো কিন্তু তারা সহ্য করতে পারে না। তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটু কাটা ঘায়ে নুন ছিটাতে। আপনি সিম্পলি সেই সুযোগটাই দেবেন না। অযথা তর্কে যাবেন না, বোঝাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার সামনে কেউ যদি বলে আপনি মূর্খ, তাই মেনে হেসে উড়িয়ে দিন। ওই যে সময় আর এনার্জিটা বাঁচিয়ে নিলেন, বাস এতটুকুই যথেষ্ট। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। সকালবেলার নাস্তাটা সেরে দুপুরের রান্নার প্রস্তুতি নিয়ে নিলাম। আর মেয়েরা যখন ঘরের গৃহিণী তখন তো রান্নাবান্নাটাই তার কাছে মেইন একটা কাজ। আর রান্না তো করতেই হবে, কারণ রান্না যদি আপনি একদিন না করেন তাহলে এমন কোনো মানুষ নেই যে আপনাকে এসে রান্না করে দিয়ে যাবে। বা এক ঘন্টা যদি আপনি কাজ দেরিতে করেন তাহলে এমন কেউ নেই যে কাজটা আপনাকে এসে করে দিয়ে যাবে, যদি আপনার হেল্পিং হ্যান্ড না থাকে বাসায়। আর মায়ের ক্ষেত্রে সেটা ভিন্ন কথা, মা তো অবশ্যই মাই হয়। যখন থাকে তখন তো আসলে কোনো কষ্টই হয় না কাজ করতে, বলে যে আমি করে দিই তুমি বসে থাকো, এরকম আর কি। তো যাই হোক, যত কষ্ট হোক, যত খারাপ লাগুক না কেন, নিজের সংসারের কাজ কিন্তু নিজের থেকেই করতে হবে। আর দেরি করলেও কিন্তু নিজের থেকেই করতে হবে, তাড়াতাড়ি করলেও নিজের থেকেই করতে হবে। দুপুরে হচ্ছে শিমের বিচি দিয়ে, টমেটো দিয়ে আর হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করব। আর এই রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই শিমের বিচিটা কার কার প্রিয় একটু কমেন্ট করে জানাবেন, দেখে আমার মতো কয়জন এই শিমের বিচিটা পছন্দ করেন আর কি। আর মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, তাছাড়া কিন্তু শুটকি দিয়ে, মানে সুরি শুটকি যেটা বলে ওইটা দিয়ে রান্না করলেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো কার কাছে কি দিয়ে মজা লাগে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন আর কি। স্বার্থপর এই দুনিয়ায় কিন্তু কেউ কারো নয়। স্বার্থের জন্য মানুষ পায়ে পড়তে পারে, আবার স্বার্থ শেষ হলে মানুষ কিন্তু আপনাকে ছুঁড়ে ফেলতেও কিছুটা দ্বিধাবোধ করে না। এই স্বার্থপর মানুষগুলোর মুখোশ কিন্তু খুবই সুন্দর হয়। এই মানুষগুলো আমাদের আশেপাশেই আছে এবং আমাদের সাথে কিন্তু সুন্দরভাবে এইসব মানুষ কিন্তু মিশে চলাফেরা করে, আর আমরা কিন্তু একটুও বুঝতে পারি না যে এই মানুষগুলোই হচ্ছে সেই স্বার্থপর মানুষগুলোর নমুনা। একটা মজার ব্যাপার কি জানেন, স্বার্থপর তারাই বেশি করে আপন মানুষগুলো। আপনার সবচেয়ে আপন মানুষগুলো কিন্তু আপনার সাথে সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করে এবং স্বার্থপরের মতো পরিচয়টা দিতে কিন্তু তাদের একটুও বিবেকবোধ হয় না আর কি। যখনই মানুষ চিনতে শিখবেন এবং স্বার্থপর মানুষগুলোর মুখোশটা আপনি বুঝতে পারবেন, তখন থেকে এসব মানুষকে ইগনোর করা শুরু করুন। এসব মানুষ যদি আপনাকে নিয়ে কোনো সমালোচনাও করে, তাহলে সেই সমালোচনাকে কান না দিয়ে আপনি আপনার সঠিক পথে এগিয়ে যান, আপনার লক্ষ্যে আপনি এগিয়ে যান। দেখবেন এসব স্বার্থপর মানুষ কিন্তু আপনার কিচ্ছুই করতে পারবে না, বরং তাদের কৃতকর্মের জন্য প্রকৃতিই তাদেরকে সঠিক শিক্ষাটাই দিয়ে দিবে। ভিডিওর এই পর্যায়ে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ধরনের লাইফস্টাইল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যে মানুষ যা বলছে তাই শুনে নিন, আর মুচকি হেসে শিরদাঁড়া সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিতে শিখুন। যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারা আসলেই জীবন চিনে এবং মানুষকে বোঝে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একেবারেই লাস্ট পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। আজকের মতো এই ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।